আচ্ছা, কে কে এরকম চালতা লাভার আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে ফাইনালি চালতার আচার করতে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চালতার আচার করবো, চালতার মশলা তো তৈরি করতে হবে তাই না? তো পাঁচফোড়ন জিরা আর ধনিয়া, এখানে শুকনা মরিচ সবকিছু নিয়ে নিয়েছি, এখন ভেজে গুঁড়া করে নেব। আর এইদিকে কিন্তু চুলাতে আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে নিলাম। আর আগে থেকে কিন্তু আমি চালতাটা কেটে ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে শুকনা মরিচ দুইটা তিনটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে তেলের উপরে হালকা লাল করে ভেজে তারপর একটু শুনে দিয়ে কেটে দিলাম। দেওয়ার পরে তারপরে সব চালতাগুলি দিয়ে দেবো আর তেলটাও ভালো করে হিট করে নিব। আর আপনারা কে কিভাবে আচার করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চালতার আচারটা কে কিভাবে করেন অবশ্যই জানাবেন। তো আমি যে চালতাটা ভাপিয়ে রাখছিলাম সেই চালতাটা এখন চুলাতে দিয়ে দিলাম তেলের উপরে ছেড়ে। আর এটা এখন সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিব আর রান্নাটা করে নিব। কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো যাই হোক, কে কে আমার মতো এরকম চালতার আচার পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর আমার ছেলে মেয়েরও খুবই পছন্দ, তো তার জন্য ফাইনালি চালতার আচার করতে আসলাম। আর দেখুন চালতাটা কি সুন্দরভাবে গলে যাচ্ছে, আর যেহেতু সুন্দরভাবে ভাপিয়ে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি এই জন্যই সুন্দর নরম হয়ে গেছে। আর কিন্তু ফাইনালি এখন আমি চিনি দিয়ে দিলাম। আর আপনারা মিষ্টিটা যেমন আচারে পছন্দ করবেন সেই স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। তো চালতাটা সুন্দরভাবে কিন্তু এখন মিশিয়ে নিচ্ছি চিনির সঙ্গে আর তেলের সঙ্গে। আর এভাবে কিন্তু নিলে পারে তারপর চিনির যে পানিটা ছাড়বে সেই পানি থেকে কিন্তু চালতাটা আরো সিদ্ধ হয়ে যাবে। আর এই দেখুন এই যে কালারটা দেখা যাচ্ছে না হলুদ ভাবটা, এই ভাবটা কি সুন্দর একটা কালার আসবে কিন্তু খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত হয়। কে কে এরকম চালতার আচার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের বাসায় তো সবাই পছন্দ করে। তো যাই হোক, যে মশলাটা করে রাখছিলাম সেইগুলি দিয়ে দিলাম। আর যেহেতু মশলা না দিলে কিন্তু আচারের টেস্টটাই আসবে না, তার জন্য কিন্তু মশলাগুলি সবকিছু সুন্দরভাবে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর হালকা হিটে কিন্তু চালতার আচারটা করতে হবে, বেশি জোরে জাল দিলে পারে মানে পুড়ে যেতে পারে, এই জন্য হালকা হিটে করতে হবে। যেহেতু চিনি আছে, শিরাটা যদি তাড়াতাড়ি পুড়ে যায় তাহলে কিন্তু একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। হালকা হিটেই কিন্তু আচারটা করে নিতে হবে। আর আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো ভাবছিলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি, তো ফাইনালি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর এই তো আমি চালতার আচারটা করতেছিলাম আর সুন্দর একটা কিছু গল্প করতেছিলাম, আর এত সুন্দর আচারের ফ্লেভার আসতেছিল কি বলবো, দুর্দান্ত একটা ফ্লেভার আসতেছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছিল খেতে। আপনারা যারা খান নাই তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, কারণ আমরা বাজারে কেনা চালতার আচার তো খেয়েই থাকি তাই না? বাসায় একবার ট্রাই করে দেখতেই পারেন, অনেক মজা হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা হয়। আর এই তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর চালতার আচারটা কেমন হলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর এই তো ফাইনালি কিন্তু চালতার রেডি একবারে আচার হয়ে গেছে, আমি পরিবেশন করেও নিয়েছি আর আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এক গামলা কিন্তু হয়ে গেছে। তাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।